এই ঠাকুমার কাছে একটি পোষা কাছি ছিল, কিন্তু সেটি কাটতে জানতো না। তাই ঠাকুমা কাপড়ের উপর একটি নকশা তৈরি করলো, যাতে কাঁচি পুরোপুরি কাটতে সফল হয়। কিন্তু ঠাকুমার চলে যাওয়ার পর কাঁচি জীবিত হয়ে উঠল। সে এই রেখাগুলোকে সঙ্গে পৃথিবী দেখতে শুরু করলো, আর তৎক্ষণাৎ ঠাকুমার 1 মিলিয়ন ডলার বাগানে সবকিছু কাটতে শুরু করলো। এসব দেখে পিনকুশন হতবাক হয়ে গেল। এইদিকে ঠাকুমা পুরোপুরি কুকিজ বানাতে ব্যস্ত ছিল, কিন্তু তিনি জানতেন না যে তার পোষা কাশি তার সামনের উঠোন কাটছে। পিনকুশন তাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু থামাতে গিয়ে সেও কাটা পড়লো। তখন সে কাশিকে দেখালো যে সে পুরোপুরি বাগানটিকে তছনছ করে ফেলেছে, আর ঠাকুমা দেখার আগেই এসব ঠিক করতে হবে। ওইদিকে ঠাকুমা এসব দেখার আগে একটি ছবি ঠিক করতে চলে গেলেন, আর এই ফাঁকে দুজনে মিলে বাগানটিকে আবার ঠিক করে ফেললো। কিন্তু তারা ভুলে গিয়েছিল বাগানটি আগে কেমন ছিল। ঠাকুমা যখন বাগানটিকে দেখলেন তিনি অবাক হলেন, কারণ তারা বাগানটিকে পুরোপুরি বদলে দিয়েছিল। কিন্তু হঠাৎ তিনি বুঝলেন যে এটি নকশা যা তিনি অনেকদিন ধরে ট্রাই করছিল বানানোর জন্য। এরপর তিনি বাগানটিকে 5 ট্রিলিয়ন ডলার দিয়ে।